তো আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি আর সেরকম ব্লগ কিছু শেয়ার করছি না, তো ইনফরমেশান রিলেটেড একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার কিছু প্রবলেম হয়েছে, তাই ভাবলাম যে তোমাদেরকে জানাবো। তো তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই অসুবিধা কার কার আছে কার কার নেই সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে বিশেষ সেরকম কিছু নয়, তো বিশেষও বলতে পারো তোমরা। তো এটা সাধারণত মেয়েদেরই, মানে মেয়েদের যখন মানে একটা বেবি হওয়ার পর যখন আমরা কোনো বেবি নিতে চাই না, তখন কেউ কেউ ওষুধও খায়, আবার কেউ কেউ ইঞ্জেকশানও নেয়। তো সেরকম আমি যে ইঞ্জেকশানের কথা জানি সেটা হচ্ছে antara injection. তো আমাদের এখানে যে আশা দিদিরা আছে ওনারাই আমাকে বলেছিলেন, তো তুমি ইঞ্জেকশান নেবে নাকি ওষুধ খাবে। তো আমি ওনাদেরকে বললাম যে যেটা ভালো হয়, আর ওষুধ খেতে নাকি বলে যে প্রত্যেক দিন একটা টাইমে নাকি ওষুধ খেতে হয়, তো ওইটা কেউ কেউ ভুলেও যেতে পারি, তাই না? তো ওই জন্য আমি কি করলাম যে তাহলে ইঞ্জেকশনটাই নেব। আর ওনারাও বললেন যে হ্যাঁ এখন অনেকেই ইঞ্জেকশন নেয়, কোনো অসুবিধা নেই। তো এরকমই একজন মানে দিদি সম্পর্কের ছিল, উনি বলছিলেন যে ইঞ্জেকশন নিলে নাকি মানে আমাদের মিন্স বন্ধ হয়ে যায়। তো আমি তখন আর জানি না তো সেরকম, তো বললাম যদি কোনো অসুবিধা হয় তাহলে ডাক্তাররাই বা বলবে কেন নিতে, কিংবা ওই যে আশা দিদিরা ওরাই বা নিতে বলবে কেন, নিশ্চয় অসুবিধা হয় না তাই নিতে বলে। আর সবাই এরকম নাকি নিয়েও থাকে, তো আমিও নিয়েছিলাম, আর নিয়েছিলাম বলতে নিচ্ছিও এখনও আর কি। আর ওটা মোটামুটি যে আশা দিদি বলেছিলেন যে দু বছর নিতে হয়, দু বছরের বেশি কিন্তু নেওয়া চলবে না। তো দু বছরের মধ্যেই তোমাকে নিতে হবে, এরপর যদি তুমি না তবে শরীরে কোনো কিছু প্রবলেম হতে পারে, ওনারা যেভাবে বলেছেন সেভাবেই। আর আমিও সেরকম ভিডিও কিছু সার্চ করে দেখেছিলাম, তো অনেকে অনেক রকম বলছে, কিন্তু এই যে ব্যাপারটা মিন্স বন্ধ হয়ে যাবে এটা কিন্তু কেউ বলছে না। তো এটা যখন আমি নিজে নিলাম তখন আমি বুঝতে পারলাম। তো প্রথম প্রথম তো বন্ধ হয়েই গেছিলো, তখন ভাবলাম যে যা ওই দিদিটা তো ঠিকই বলেছিল। তারপর আমি দ্বিতীয়বার যখন আমি মানে ইঞ্জেকশন নিতে যাই তখন ওনাদেরকে বলেছিলাম আশা দিদিদেরকে, তো ওনারা বলছেন যে হ্যাঁ এরকম অনেকেই বলেছে, তখন বলছে আমাকে। তো তখন আমি নিয়ে নিয়েছি, কি আর করবো, হলেও কোনো অসুবিধা নেই। ওনারা বলছেন বলছে এরকম হয় পরে আবার ঠিক হয়ে যায়। আর এই ইঞ্জেকশন নেওয়ার মানে দশ, তুমি যদি তারপরে বেবি নিতে চাও সেকেন্ড বেবি, তখন কিন্তু ইঞ্জেকশন নেওয়ার দশ মাস পর গিয়ে তুমি নিতে পারবে, তার মধ্যে কিন্তু তুমি নিতে পারবে না। তো সেটা তো পরেই থাকলো নেওয়া নেওয়ার ব্যাপার। তো প্রবলেমটা হচ্ছে এটা যে আমার যখন বন্ধ হয়ে গেছিলো তখন ওনারা বললেন যে কোনো প্রবলেম নেই, আচ্ছা ঠিক আছে সবই ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু কিছুদিন পর দেখছি আমার কন্টিনিউ আবার মিন্স হচ্ছে, মানে প্রত্যেক দিন, তবে খুব কিন্তু নয়, মানে একটু একটু ব্লিডিং হচ্ছে, খুব কিন্তু নয় যে প্রচুর পরিমাণে হলে কিন্তু হসপিটাল টসপিটাল যেতে হতো, কোনো অসুবিধা আছে কি না। তো ওনাদেরকে যখন এই কথাটা আমি তৃতীয়বার যখন যাই তখন জানাই, তখন ওনারা বলছেন যে ও এটা এটা তাহলে আমরা ডাক্তারকে বলে দেখি কোনো সমস্যা হয় কি না। তো আমাদের এখানে যে মানে মানে সেন্টারের যে দিদিমণি আছেন একদম কি বলে একদম উপরে, উনি ডাক্তারের সাথে কথা বলে মানে প্রত্যেকবারই আমি যখন মানে নিতে গেছি তখন ডাক্তারকে এরকম মেল করে কিংবা মেসেজ করে জানিয়েছেন যে এই মেয়েটা হ্যাঁ এত বয়স, এত হাইট, এত ওয়েট, এত প্রেশার, এর কি কে মানে একে কি দেওয়া যাবে কি দেওয়া যাবে না? তো ডাক্তারবাবু বলেছেন যে হ্যাঁ দেওয়া যাবে। কিন্তু এবারে ডাক্তারবাবুকে বললেন যে মেয়েটার এই এই সমস্যা হচ্ছে এই ইঞ্জেকশনটা নেওয়ার পর, তো এটা কি কোনো কিছু মানে অসুবিধা হবে? তখন উনি বললেন যে মানে যে লিখে পাঠিয়েছেন যে আমাকে বলছিল ওষুধ খেতে, তো উনি ওষুধ লিখে দিয়েছিলেন, আর ওই ওষুধগুলো পরপর তিন দিন তিনটা করে খেতে, তিন বেলা, তো ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। তো আমি যখন ওষুধগুলো খাই তারপর কিন্তু মানে ঠিক হয়ে গেছি। এবার জানি না কবে হবে কি না হবে, তখন কোনো অসুবিধা হলে আমি জানাবো। তো তোমাদের কাছে আমার এটাই জানার যে এইরকম এই ইঞ্জেকশনটা নিয়ে কার কার এরকম অসুবিধা হয়েছে, তো এটা কি মানে খারাপ কিছু লক্ষণ নাকি ভালো কিছু, তো সেটাই আমাকে কমেন্ট করে জানাবে যাদের যাদের জানা আছে।